আসতে যান।
বলতেছে যে ভাই আমি হজও করছি, তোমরা ভুল বুঝো না, কাহিনী আছে পরে বলতেছে, আগে নামাজ পড়ে আগে ফজর শেষ।
ভাই। না, কালকে খোলা।
বাড়িওয়ালারা অবাক, সন্তানরা অবাক, এলাকাবাসী অবাক, মসজিদওয়ালারা অবাক। এই অবাক কাণ্ড, এই অবাকীয় ঘটনা ঘটানো আল্লাহর পক্ষে কি অসম্ভব? থাকে বুঝতে হবে তাদের আল্লাহ তাবারাকা তাআলার কুদরতের প্রতিও, আল্লাহ তাবারাকা তাআলার ক্ষমতার উপরেও তাদের মন দোদুল্যমান। যদি কোনো ব্যক্তির আল্লাহ তাবারাকা তাআলার কুদরতের ব্যাপারেও দোদুল্যমান থাকে, না এটা কি আল্লাহ করে নাকি, এটা মনে হয় না, এটা আল্লাহ, এটা তো আজকাল প্লেনে যায় কতক্ষণ লাগে, কিভাবে কেমনে?
চাদর আছে, ওই জন্য ওটা বইছে।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে মেরাজে গেছে, কত কিছু ঘটছে, আইসা দেখতেছে যে ওযু করছিল, ওই পানি গড়ায় গড়ায় পড়ছে। এই কথা আর কারোর বিশ্বাস হবে ইমানদার ছাড়া? আল্লাহ যাকে বোঝার তৌফিক না দিবে সে কোনোদিন বুঝবে না।
তারপরে শুরু হয় নাই।
আল্লাহ যাকে বোঝার তৌফিক না দিবে সে কোনোদিন বুঝবে না।
বোঝার তৌফিক, বোঝার এক একটা অবস্থা আছে, এক একটা স্তর আছে। 5 বছরের বাচ্চা যা বোঝে, 10 বছরের বাচ্চা তার চেয়ে একটু বেশি বোঝে না। 20 বছর হইলে আরো অনেক কিছু বুঝে আসে যেটা 10 বছরের সময় বুঝে আসে না। 50 বছর হইলে আরো জিনিস বুঝে আসে যে 20 বছরে তো এত কিছু বুঝতাম না। অথচ 20 বছরে নিজের কাছে মনে হয়তো আমি তো সেরা পণ্ডিত, আমি সবকিছু বুঝতেছি, ঠিক কিনা বেঠিক? নিজের কাছে মনে হইতেছে, কিন্তু স্তরে স্তরে কারামত বুঝতে হইলে, রাসূলের মেরাজ বুঝতে হইলে সেই স্তরে যাইতে হবে, সেই অবস্থানে যাইতে হবে। আর এর আগে কি করতে হবে? যা বলতেছে তার উপরে ঈমান নিয়ে আসতে হবে। হ্যাঁ আল্লাহ পারে, হ্যাঁ আল্লাহ পারে, আল্লাহ মুহূর্তের ভিতরে পারে। যতটুকু সময় রসুলের মেরাজ করাইছে তার চেয়েও আরো কম সময় পারে আল্লাহ, আরো অনেক কিছু পারে যা আমাদের এই ব্রেনের ভিতরে ঢুকবে না। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ ওই বান্দা ওই মসজিদে নামাজ শেষ করলো, পরিবার পরিজনের কাছে যখন কথা বলতেছিল কি হইল কি হইল কি হইল, তখন তিনি বললেন যে আমি তো হজে গেছি, হজ টজ করে সমস্ত কিছু শেষ করে একটু জিরাইতেছি, তো আমার এক থলির ভিতরে পাসপোর্ট, টাকা পয়সা, টিকিট সবকিছু ওর ভিতরে, কিভাবে কি করব, ভালো মতো রাখতে পারি নাই, ক্লান্ত ছিলাম, ঘুমাই গেছি, হঠাৎ করে হারাই গেছে আমার ওইখান থেকে। এখন তো পড়ছি মহা মুসিবতে, সারা দুনিয়ার যারা ছিল ওইখানে সবার কাছে দ্বারস্থ হয়েছি, কাঁদছি, সবকিছু করছি, বড় পেরেশান। আমি আর কোনোদিন বুঝি নাই যে তোমাদের সামনে এসে দাঁড়াবো, আমি আর বুঝি নাই আমার এলাকার মানুষের সামনে আর সাথে আর আমার দেখা হবে। তো তারপরে কি হইলো, তুমি আমাকে তোমার ওলিদের সাথে, হযরত সাহেব রহমাতুল্লাহ থানভী রহমাতুল্লাহ সাথে, ওই জুনায়েদ একরামের সাথে, ইমাম আবু হানিফার সাথে, ইমাম বুখারীর সাথে, এই যে বড় বড় হুজুরদেরকে চিনছি। এই পুরো মেহমান থাকে, সাথে খাদেম খুদেম থাকে না, কি কয় খাদেম যে কোনো।
আমরা যে ইবাদতটুকু করেছি, আমরা চেষ্টা করেছি, এর মধ্যে যত ভুল ত্রুটি আছে সব মাফ করে দিয়ে তুমি আমাদের এই ইবাদতকে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, তোমার ওলির বাগানের ভিতরে বসে হাজার হাজার লাখো হাত তোমার দরবারে মাওলা। আজকের এই দোয়ার কাইফিয়ত, এই দোয়ার হাইসিয়ত, এই দোয়ার অবস্থা, আল্লাহ সবাই তোমাকে ডাকতেছে, এত চোখের পানি, এত এত জবানের আওয়াজ, এগুলো তুমি ফেরত পাঠায় দিও না মাওলা। আমাদের গুনার কারণে তুমি আমাদেরকে সরায় দিও না। আয় আল্লাহ, আমরা অপরাধী হয়ে অপরাধ স্বীকার করে দুই হাত তোমার দরবারে অপরাধীর মতো মাওলা আমরা তোমার কাছে মাফ চাইতেছি। তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আমাদের বাবা মায়ের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে তাদের সকলের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। মাওলায়ে কারীম, ও মাওলায়ে কারীম, মাওলায়ে কারীম, এই ময়দানে যারা তোমার দরবারে হাত উঠেছে, এই সামান্য ফোঁটা চোখের পানির ওসিলায় এই প্রত্যেককে তুমি আল্লাহর ওলি বানিয়ে দাও। এই চোখের পাওয়া থেকে যেন কেউ ফিরে না যায়। আল্লাহ, আজকে যদি এখান থেকে ফিরে যেতে হয় তোমাকে কোথায় পাবো মাওলা? আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, আল্লাহর ওলিদের সংস্পর্শে আসা বসা উঠা বসা করার তৌফিক তুমি দান করো। আল্লাহ, এখানে যারা হাত তুলছে পুরুষ মহিলা ছোট বড়, এই প্রত্যেককে দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার ওলি বানায় নাও, তোমার মাহবুব বানায় নাও, তোমার প্যার বানায় নাও, তোমার পছন্দনীয় বানায় নাও। আল্লাহ, আমরা যেন তোমার পছন্দ মোতাবেক চলতে পারি, উঠতে পারি, বসতে পারি, এই তৌফিক তুমি দান করো। আল্লাহ, এখানে যারা হাত পেতে আজকে তোমার কাছে যার যে পেরেশানির কথা সে বলতেছে, তুমি অন্তর্যামী, তুমি প্রত্যেকের কথা শুনতেছো। আল্লাহ, যে যা বলতেছে মাওলা, তাদের প্রত্যেকের নেক দোয়াগুলোকে তুমি কবুল করে নাও, নেক মাকসাদগুলোকে কবুল করে নাও। আল্লাহ, যা কিছু চাইতে পারি নাই, আমাদের যত ভালাই সে সকল জিনিস তুমি আমাদেরকে দিয়ে দাও। আমাদের জন্য খারাপ এমন সমস্ত কিছু থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আমাদের এই দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, সমুদ্রের বালা, যত ধরনের বালা মুসিবত আছে এই সমস্ত কিছু থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। পুরো দুনিয়াকে হেফাজত করো, সারা দুনিয়ার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ।
এই আফগানি, আফগানি।
আমরা সবাই জমে জমে বসি, এখনই বয়ান শুরু হবে।
আলহামদুলিল্লাহ। আমরা বসে যাই, বসে যাই, বসে যাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসে যাই, সবাই বসে যাই। এখন ইনশাআল্লাহ বয়ান হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم.